আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে বিকেলে শুক্রবারে একটু বাইরে গেলাম ঘুরতে, না মার্কেটে গিয়েছি। মার্কেটে যাওয়ার পরে দেখেন কত সুন্দর মার্কেটে এগুলো অনেক সেল দিয়েছে। ও বলতেছে মাইমুনা একটা নেবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ দেখতে। তারপর মার্কেটে পুরোটাই দেখলাম ঘুরে ফিরে, কিছু তো কিনতে হবে। অফার দিয়েছে যেহেতু এখানে শুক্রবারে আর শনিবারে 2 দিন অফার দেয়। তসবি ছড়াগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু বাসায় আছে, নিয়ে আসি নাই। এখানেও সব জিনিস সেল দিয়েছে, সেখানে অফার দেয় সপ্তাহে, প্রতি সপ্তাহে আমাদের এখানে অফার দেয়, যে পেপার আসে, মোবাইলে আসে, ওটা দেখে আমরা মার্কেটে যাই। দেখতে কিন্তু অনেক অসাধারণ লাগছে, সুন্দর। ও তো খালি এগুলোই নেবে, টেডি বিয়ার, এছাড়া ওর কোনো কথা নেই। তারপর এখন নিউ একটা কালেকশন এসেছে যে এখানে অনেক সুন্দর আছে, এই যে নেল পালিশগুলো, লিপস্টিকগুলো অনেক ডিজাইনের এসেছে, 900 প্লাস প্লিজ। তারপরে চকলেটগুলো অনেক অফার দিয়েছে, অসাধারণ। কিন্তু চকলেট তো আছেই বাসায়, তারপর নিয়ে আসি নাই, কিন্তু চকলেটও অফার দিয়েছে, ভালো ভালো চকলেট, একদম বিভিন্ন আইটেমের চকলেট আছে এখানে। তারপর নিয়ে আসছে এক পিস, এটা মনে অনেক ভালো মিল্ক বার, সাধারণ, কিন্তু এটার দামও বেশি, কিন্তু খাওয়ার মধ্যে বিভিন্ন আইটেমের চকলেট থাকে। যত মিষ্টি কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু এখানকার লোকজন বেশিরভাগই চকলেটই পছন্দ করে। চকলেট ছাড়া ওরা কিছুই দেখে না। চকলেট থাকবে সবার বাসায়, বাচ্চারাও বেশিরভাগ পছন্দ করে চকলেট। তো বাংলাদেশে তেমন না যে চকলেট খাওয়ার জন্য অনেকে ইয়ে করে, কিন্তু বাংলাদেশে নেই, এখানকার সবাই, সব বাচ্চারাই চকলেটের জন্য পাগল। চকলেট আর ঘরে থাকবেই, নিয়ে আসছে তারপরও অল্প পরিমাণে, কিংবা একটা কিছু তো নিতেই হবে বলতেছে। হ্যাঁ, সব জিনিস অফার দিয়েছে। মার্কেটের মধ্যে গেলেই দেখতেই মন চায় কিনতে, অসাধারণ চকলেট। তো বলবে নিয়ে আসছে, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসে, কেনাকাটা এটাই। তো ওর মাইমুনা তো বাসায় ওখানে গেলে তো সবই নেবে, বলতে এটা চাই ওটা চাই। খেজুরগুলো অনেক সুন্দর, বাইরে থেকে আসছে প্যাকেট, একদম শুকনাও আছে, ইয়াও আছে, 3-4 আইটেমের খেজুর আছে, অনেক আইটেমের, যে যেরকম আইটেমের কিনে প্যাকেট করা থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।